কথা এবং কাজে মিল রাখুন। নিজের কাজ নিজে করুন। স্বার্থপরতা ত্যাগ করে পরোপকারী হন। অপ্রয়োজনীয় কথা বলা বাদ দিন। প্রয়োজনীয় কথাগুলো যথাসম্ভব কম কথায় বেশি অর্থ বোঝানোর চেষ্টা করুন। নিজের বদভ্যাসগুলো পরিত্যাগ করুন। মিথ্যা বলা থেকে বিরত থাকুন। মা বাবার সেবা করুন। নিজের মনে দায়িত্বশীলতার বীজ বপন করুন। নিজের কাজের প্রতি যত্নশীল হন। অন্যের কাজ বা অন্যকে সম্মানের সহিত স্বীকৃতি দিন। নিজেকে সম্মান করুন। পাওয়ার চেয়ে বেশি দিন। আপনার প্রতিজ্ঞা রক্ষা করুন। সম্মানিত হবার জন্য নিজেকে তৈরি করুন। চ্যালেঞ্জ নিন। কথার সততা বজায় রাখুন, কিন্তু কৌশলী হন। পজিটিভ হয়ে উঠুন। সরি বা দুঃখিত বলতে শিখুন। সর্বদা স্মার্টলি চিন্তা করতে এবং শীতল হতে শিখুন। সর্বদা অনন্য চিন্তা করার চেষ্টা করুন। কখনোই কাউকে কপি করবেন না। নিজেকে সন্দেহ করবেন না। সক্রিয় শ্রোতা হওয়ার জন্য প্রতিদিন পাঁচ মিনিট আয়নার সামনে দাঁড়ানোর চেষ্টা করুন। ধৈর্য ধরতে শিখুন। খুব উজ্জ্বল জামাকাপড় পরবেন না। পোশাকে সরল হন এবং নিজেকে সরল রাখুন। সবার সাথে তাল মিলিয়ে চলা বন্ধ করুন। নীতিহীন এবং নৈতিকতাহীন কোনো কিছুর কাছে নিজেকে আপোষ করবেন না। সত্যের পক্ষে অবস্থান নিন। আপনি যা না তা প্রকাশ করতে যাবেন না। নিজের কাছে সৎ থাকুন। নিজের সততার সাথে আপোষ করবেন না। অনলাইনে যার তার সাথে বন্ধুত্ব করা এবং যাকে তাকে অনুসরণ করা বন্ধ করুন। রুচিশীল মানুষদের সহচর্যে থাকুন। নিজেকে বিবেক দ্বারা পরিচালিত করতে হবে, আবেগ দিয়ে নয়। কখনো অন্যের দ্বারা প্রভাবিত হওয়া যাবে না। সিদ্ধান্ত গ্রহণ করতে হবে অত্যন্ত বিচক্ষণতার সাথে। নিজেকে স্রোতে গা ভাসিয়ে দিয়ে সুশীল হিসেবে উপস্থাপনের প্রবণতা রোধ করতে হবে। ব্যক্তিত্ব গঠনের ক্ষেত্রে একজন মনোযোগী শ্রোতা হওয়া খুবই জরুরি। পারস্পরিক শ্রদ্ধাবোধ বজায় রাখতে হবে। মানুষের প্রতি অতিরিক্ত সন্দেহ প্রবণতা দূর করে ফেলুন। খুঁতখুঁতে কোনো স্বভাব থাকলে সেটি ব্যক্তিত্ব থেকে ছাঁটাই করে ফেলুন। নেটওয়ার্কিং এবং যোগাযোগ দক্ষতা বাড়িয়ে ফেলুন। নেতৃত্বের গুণাবলী নিজের মধ্যে বিকশিত করতে হবে। দোষারোপের সংস্কৃতি থেকে বের হয়ে দায়িত্ব নেওয়ার মানসিকতা তৈরি করুন। পরস্পর দ্বিমুখী কথাবার্তা পরিহার করতে হবে। কথা এবং কাজে মিল থাকতে হবে। কাউকে অন্ধভাবে অনুসরণ ও অনুকরণ করবেন না। বেহুদা কথা বলা থেকে বিরত থাকুন। কথাবার্তায় যুক্তিশীল ও সংযত হন। কাউকে হেয় ও কটাক্ষ করবেন না। কারো প্রতি অতিরিক্ত উৎসাহ ও মাখামাখি ভাব দেখাবেন না। গায়ে পড়ে কারোর সাথে বেহুদা তর্ক করতে যাবেন না। গায়ে পড়ে কাউকে অতিরিক্ত প্রশংসা করবেন না।
কথাবার্তায় সাবধানী হবেন। সুন্দর ও মার্জিতভাবে কথা বলার আয়ত্ত করতে পারেন। ইনিয়ে বিনিয়ে কথা না বলে স্পষ্টভাবে নিজের অবস্থান পরিষ্কার করুন। কাউকে জাজ করতে যাবেন না। মানুষের কথা মনোযোগ সহকারে শুনুন। মুখে সর্বদা হাসি খুশি ভাব রাখুন। কথা বলার সময় নার্ভাস হবেন না। আত্মবিশ্বাসী হওয়া খুবই জরুরি। মানুষকে ছাড় দেয়া ও ক্ষমা করার মানসিকতা নিজের মধ্যে থাকতে হবে। অযথা ও অমূলক কারণে লজ্জা পাওয়া যাবে না। কেউ কিছু অর্জন করলে ও সফল হলে তাকে অভিনন্দন জানাবেন। সর্বদা বস্তুবাদী ও ইতিবাচক চিন্তা পোষণ করবেন। অপরিচিত, পরিচিত ও হালকা পরিচিত সহ যে কোনো ধরনের লোকের সাথে মেলামেশা করতে নিজেকে সর্বদা প্রস্তুত রাখুন। অপ্রয়োজনীয় কথাবার্তা পরিহার এবং মিতভাষী হওয়ার চেষ্টা করুন। নিজের কাজ এবং লক্ষ্য সম্পর্কে পরিষ্কার ধারণা রাখা এবং সেই অনুপাতে কাজ করুন। পরনিন্দার স্বভাব সম্পূর্ণ পরিহার করুন। অন্য কারো বিষয়ে উপযাচক হয়ে নাক না গলানোই ভালো। মানসম্মত বই পড়া, বিশেষ করে বিখ্যাত মানুষের জীবনী গ্রন্থ পাঠ করবেন।